খেলা চলছে বিশ হাজার টাকা মাচা, দুই লক্ষ টাকা পুরস্কার খেলায় ভাই একটা মাছ হিট করেছেন। দেখা যাক কি মাছ সামনের দিকে মাথা থেকে উঠে দূরের দিকে যাচ্ছেন। দেখা যাক আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, দেখা যাক কি ভাইজানে কি মাছটা তুলতে পারেন, মাছটা কি পুরস্কার আওতায় আসতে পারেন কিনা দেখি আমরা।
সামনে সামনে
যাক, ইজি খেলেন আস্তে আস্তে।
হ্যাঁ, উনিশের সামনে উনিশ খেয়াল করে উনিশ, উনিশের
একটু সামনে, একটু
যান
সামনে গেছে, সিটটা
নোয়ান,
যান যান
নুসান, সিটটা নিয়েছেন, সিটটা
সিটটা নোয়ান, সিটটা নোয়ান।
যান যান যান।
নিয়েছেন। উনিশের সামনে খেয়াল করে উনিশ।
কি মেশিন মেশিন কি বাইরে না? ভাইজানে কি মাছ তুলতে পারেন কিনা।
একটু পরে দেন ভাই।
পরে দেন, পরে দেন ভাই। একুশ,
এই সামনে বামে যায়, ওই সামনে গেছে, সামনেটা
বিশের সামনে গেছে, বিশের
সামনে সামনে
দেখেন, সামনেটা দেখেন।
সামনে বসে খেয়াল করেন।
দেখা যাক, সুন্দরভাবে খেলছেন শিকারি ভাইটা।
ওই সামনে, সামনে
মাছটা অনেক
ওই ওই পার দেখে, ওই পার দেখে, দশ এগারো দেখে, দশ দশ, এ দশ
দশ, দশের সামনে দশ এগারো, দশ এগারো হিট দেন না, দশ
ফিনিশিং খেলছেন
এগারো দেখে,
দশ
সুন্দরভাবে,
বারো সামনে বারো, নজরুল ভাই বারো।
এগারো বারো বারো জনি ভাই বারো।
অনেক সুন্দর মনোরম পরিবেশে খেলা চলছে।
ওই এবারে সামনে তেরো।
দেখা যাক,
রফিক ভাই সোজা কোনা কোনে
এখনো সুতা টেনে টেনে নিয়ে যাচ্ছেন।
ওই চোদ্দ দেখেন, ওই চোদ্দ দেখেন,
দেখা যাক,
কোনাত, একবারে কোনাত
দেখা যাক, দেখা যাক সামনের দিকে আবার যাচ্ছেন মাথা শিকারি ভাইটা সামনের দিকে আবার দৌড়াচ্ছেন। দেখি আমরা পিছু পিছু যাচ্ছি, কি অবস্থা দেখা যাক।
ভাই ডাইনে গেছে, ডাইনে, এই ডাইনে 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 গুলো উঠান, এই ডাইনেটা লইবো, ডাইনেটা লইবো, ডাইনেটা।
দেখা যাক এইদিকে
খেয়াল করেন ভাই। ষোলো দেখেন, ষোলো সামনে বসে দেখেন, ষোলো সামনে বসে লয়ে লেবো।
ষোলো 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 কোনাত পনেরো ষোলো সামনে, এই সামনে কোনাত এবারে
দেখা যাক, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। আবার মাথা শিকারি ভাইটা আবার সামনের দিকে দৌড়াচ্ছেন। দেখা যাক,
ভাই বারো,
বারো তেরো দেখেন,
মাছটা অনেক দূর দৌড়াচ্ছে, কাল দৌড়াচ্ছে শিকারি ভাইকে একবার এদিকে আর একবার ওইদিকে নিয়ে যাচ্ছেন।
এগারো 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 যায় দশ
দেখা যাক কি মাছটা তুলতে পারেন, সফলভাবে তুলতে পারেন, সেই ভিডিওটি আমরা দেখব।
দশ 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 ভাই দশ।
দেখেন, সারা টুনটা লয়ে লেবো, সাদা দেখা লয়ে লেছে, লয়ে লেছে
আমি পড়ে যাচ্ছিলাম, শিকারি ভাইটা দৌড়ের উপর রাখছেন মাছটা।
তিন চার পাঁচ, তিন চার পাঁচ, ওই সামনে কোনাত ফজলু ভাই, ফজলু ভাই সামনে।
জলিল ভাই সাদা লোক লয়ে লেছে, ফজলু ভাই দেখা একটু খেয়াল করে দেখেন।
বসে উঠান, কোনাতে বসে উঠান, ওই জায়গার হিট দেন না।
দেখা যাক,
ওই চাচা, ওই মেরে, ওই মেরে।
ওই বামে বামে এক দুই এক দুই সামনে, এক দুই সামনে, এক দেন না, এক দুই এক দুই।
বামে বামে এই জায়গায় দাঁড়ান, নাইলে এক পাশে
ছাব্বিশ খেয়াল করিস শুভ, শুভ ছাব্বিশের সামনে আয় বসে খেয়াল করিস।
এই ছাব্বিশ শুভ দেখো। এই কোনাৎকার চব্বিশ পঁচিশ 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 সামনে, এই সামনে এক দুই কার।
এই চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ চব্বিশ দেখেন, পঁচিশ চব্বিশ, এই এক দুই দেখে পঁচিশ চব্বিশ। ওই কাছে বসে
একটা মাছের হিট হয়েছে, অনেক দূর মাছটাকে নিয়ে চলে টেনে নিয়ে যাচ্ছে।
ওই এক দুই সামনে একটু পানি বাড়ি দেন ভাই, সিট দেয়া।
ওই একের সামনে একটু বাড়ি দেন, শুভ মাথা একটু বাড়ি দেন ভাই।
আমরা দেখতে ভাইজানে খুবই টানছেন, তাও পাচ্ছে না।
এক দুই সামনে।
মাছটা মনে অনেক বড় মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি কি মাছটা ওঠে। অনেক যাক
ওই জলিল ভাই হিট দেন না, জলিল ভাই হিট দেন না,
এই জলিল ভাই লয়ে লইব
অনেক
জলিল ভাই হিট দেন না।
আপনারে, একটু খেয়াল করেন সবাই, খেয়াল করেন।
ওই সামনে হিট দেন না, বসে আগে ফেলান না, এক দুই সামনে খেয়াল
মাছটা
এই এক দুই বসে দিয়ে একটু পরে দেন।
করেন।
শিকারি ভাইটা অনেক মাছ মনে হচ্ছে। শিকারি ভাইকে খুবই নাজাহাল অবস্থা করেছেন, করে ছাড়ছেন মাছটা।
মোবারক ভাই, ফজলু ভাই সামনে, একদম ফজলু ভাই সামনে, একদম সামনে ফজলু ভাই।
খুবই অবস্থা নাজেহাল অবস্থা করছেন এই যে শিকারি ভাই। মাছটা অনেক দূর ঘুরতেছে মাছটা। আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, দেখা যাক শিকারি ভাইটা কি অবস্থা হয়, মাছটা তুলতে পারেন কি না। অনেক বড় একটা ব্লাড কাপ মাছ শিকারি ভাইকে।
আমার মিরাজ ভাই তুমি খেয়াল করো।
দেখা যাক শিকারি ভাইটা পুরা পুকুর, মাছটা পুরা পুকুরে শিকারি ভাইকে ঘুরিয়েছেন।
তোমরা আগে যদি একটু সাউন্ড দিতে না তাহলে সরা কারণ আপনারা
দেখা যাক মাছটা মাছটা দেখেন জায়গাতে কি পরিমাণে পানি লাড়াচাড়া করছে। অনেক বড় একটা মাছ, বডির মাছ। যাক নেট নিয়ে আর এক মাছ আর দাঁড়িয়েছে একজন শিকারি। দেখি বসে যাক শিকারি ভাইটা এই যে সুতা এখনো টেনে টেনে নিয়ে যাচ্ছেন মাছটা। দেখা যাক সুতা এখনো সুতা এখনো টেনে টেনে নিয়ে যাচ্ছেন, ইয়া করতেছে।
সামনে যাইতেছে মিরাজ ভাই,
দেখা যাক আল্লাহ, মাছটা অনেক বড় সুন্দরভাবে পানি লাড়িয়ে লাড়িয়ে আসতেছে। দেখা যাক মাছটা কি পরিমাণে এখন পর্যন্ত মাছটা সম্ভবত লেজে লাগছে। অনেক বড় একটা ব্লাড কাপ মাছ। দেখি আমরা শিকারি ভাইটা শেষ পর্যন্ত মাছটা আয়ত্তে আনতে পারেন কিনা।
শিকারি ভাইটা গেমে মাথা দিয়ে কপাল থেকে ঘাম বাইর হচ্ছেন। এই যে মাছটা দেখছেন, মাছটা এখন পর্যন্ত কি পরিমাণে মাছটা কি পরিমাণে পানি লড়াচ্ছে।
আমার দেখা যায় সেদিন বাসায় যায়। এক পর লাগলে নামো। আচ্ছা, সেটা দেখা যাবে না, দেখি। তুমি পানি লাগা দিও না, আগে রুমে ভাই আছে, দেখবি।
আচ্ছা, দেখা যাক কি অবস্থা মাছটাকে। ও বিশাল বড় ব্লাড কাপ মাছ, একবার মাছটা তুলতে পারেন কিনা। মাছটা বিশাল বিশাল বড় ব্লাড কাপ মাছটা হিট করলেন শিকারি ভাইটা। দেন ভাই ধরি। আল্লাহ আকবার। যাক, অনেক বড় একটা মাছ শিকারি ভাইটা দৌড়াচ্ছেন, দেখা যাক পুরস্কারের আশায় মাফের জন্য দৌড়াচ্ছেন। এক লাখ টাকা পুরস্কার, দেখা যাক শিকারি মাছটা পুরস্কার আনতে পারেন কিনা। আমরাও পিছু পিছু দৌড়াচ্ছি। হয় শিকারি ভাইটা একটা মাছ, দেখা যাক এটা পুরস্কারের আওতা আসতে পারে কিনা। এক লক্ষ টাকা প্রথম পুরস্কার। এ ভাই মাছ শিকার করছেন, দেখেন এই ভাইটার পুরা মাথা থেকে ঘাম ঘাম বের হচ্ছে।
এই কি এটা কোন জায়গা জানেন? এটা এই যে কিরণ মেরে এই বসি খেলছিলাম, এই বসি এটা।
অনেক শিকার ভাই শিকারি ভাই অনেক ঘেমে গেছেন, হরান হয়ে গেছেন।
ওই যে যেদিনকে নয়টা মাছ মারছিলাম না, এই বসি এটা।
আল্লাহু আকবার। দেখা যাক এই মাছটি এই যে এখন মাপা হবে পুরস্কারের জন্য। ভাগ্যবান সৌভাগ্যবান এক লাখ টাকার পুরস্কারের প্রথম ভাগ্যবান এক লাখ টাকার পুরস্কার। কয় কেজি?
দশ কেজি দুইশো একশো দুই কেজি, দশ কেজি দুইশো দশ গ্রাম, দশ কেজি দুইশো দশ গ্রাম।
দশ কেজি সরেন, দশ কেজি দুইশো দশ গ্রাম মাছটা ওজন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পুরস্কার আপাতত এক লাখ টাকার, দশ লাখ টাকার প্রথম পুরস্কার হিসেবে বিবেচনা করা হচ্ছে। আল্লাহ আকবার। নেন দশ লাখ টাকা, টাকা বিশাল বড় একটা মাছ, এক লক্ষ টাকার পুরস্কার।
আঙ্কেল একটু পেটটা ইয়া করে ধরেন না।
দশ লাখ।